আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে আমি মাছ বোনা দিচ্ছি, মাছগুলো আরো ভালো করে বোনা হতে হবে, তারপরে উল্টাই দেবো। এখানে আমি ঝিঙ্গা রান্না করব, এই জন্য পেঁয়াজগুলো দিচ্ছি। তারপর চিংড়ির মাথা দিয়ে আমি ঝিঙ্গা ঝিঙ্গাগুলো রান্না করব। ঝিঙ্গা, ভেন্ডি, দুই কাঁকরোল তিনটা মিক্স করে রান্না করব। এগুলো একটু বোনা হয়ে যায়, তারপর আমি বাকি উপকরণ দেবো। চিংড়ি মাছের মাথা আর পেঁয়াজ বোনা হয়ে গেছে। তারপর আমি দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, তারপর লবণ পরিমাণ মতন দিচ্ছি। এগুলো একটু কষা হয়ে যাক। তরকারিগুলো সব দিয়ে দিচ্ছি, এগুলো একটু কষা হোক, তারপর আমি ঝোলটা দেবো। এই ধরনের মিক্স করে তরকারি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তা আপনারাও কি আমার মতন খান, আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে। আর মাছগুলো বোনা হয়ে যাচ্ছে, এই লেগগুলো এইভাবে আমি বোনা করতেছি যাতে কাঁচা না থাকে। ব্লেন্ড করার জন্য এগুলা ধুয়ে রাখছি, ধুয়ে কেটে রাখছি, ব্লেন্ড করবো এগুলা। তাই ঝোলটা দিয়ে দিচ্ছি, এখন সিদ্ধ হয়ে যাক। মাথাটা কেমন উলট পালট করে ভাজা করছি দেখছেন, কারণ ভালো মতো ভাজা না হলে খাওয়া যায় না। তো মাছগুলা মোটামুটি বোনা হয়ে আসছে, আর একটু বাকি আছে। কালকে রাতে সাড়ে বারোটার দিকে একটু করে বৃষ্টি হয়েছিল, হালকা, মানে তেমন একটা পড়ে নাই। তারপরে একটু ভালো আছি, আজকে একটু গরমটা কম পড়তেছে। চুলাটা অফ করে দিচ্ছি, মাছগুলো হয়ে গেছে আমার, মাছগুলো শেষ, তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, অফ করে দিচ্ছি চুলা। ভাতটা বসাই দিই এখন, ভাতটা হয়ে যাক। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এতটুকুর মধ্যে। তো আমার ভিডিওটা ভালো মতো দেখবেন সবাই, সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন আমার ব্লগটা দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।